আমি একজন কলেজের ছাত্র আমি কোরআন হাদিস ও আবদুল্লাহ জাহাঙ্গীর সারের বই পড়ে আমল করি এতে সমাজের অনেকে আমাকে ওয়াহাবি আহলে হাদিস বলে গালি দেয় এবং কোরআন হাদিস পড়তে নিষেধ করে কারণ এসব নাকি আহলে হাদিসের আমল এখন আমার করণীয় কি কোরআন হাদিস পড়লে যদি কেউ আহলে হাদিস হয়ে যায় তাহলে সেটাই ভালো আপনি আহলে হাদিস হয়ে যাবেন কোরআন হাদিস পড়লে এটা যদি কেউ বলে এটা তার মূর্খতা ছাড়া আর কিছু না কোরআন হাদিস তো শুধু আলেম সিরকেন সবার না এটা মুসলমানদের শুধু মুসলমানদের না গোটা বিশ্বের সকল মানুষের জন্য আল্লাহ কোরআনে বলেছেন হুদাল্লিন নাস কোরআন পথ দেখাবে সকল মানুষকে বিশ্ব মানবতাকে অতএব মুসলমান হোক আর অমুসলমান হোক কোরআন সবার জন্যই গাইড করবে অর্থাৎ অন্য হ্যাঁ অমুসলমরাও যদি হেদায়েত চায় তাহলে কোরআনে সে হেদায়েতের গাইডলাইন বলা আছে সহি কোরআন হাদিস এটা আলে হাদিসদের আমাদের না বা অন্যদের না বা অন্যরা এটা ডাইরেক্ট করবে না এটা ভুল কথা যারা বলছেন তারা হয়তো মনে করেন যে ডাইরেক্ট কোরআন হাদিস পড়লে আপনি ভুলভাল বলবেন করবেন এরকম কিছু কোরআন হাদিস আপনি নিজে নিজে তো আর পড়বেন না নিশ্চয়ই কোন আলিম কোন উস্তাজ সহযোগিতা কারণ আপনি কোরআন বোঝার বোঝার জন্য জন্য হাদিস আপনার একজন পরামর্শক বা একাধিক পরামর্শক উস্তাদ তাদের গাইডেন্স আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা আপনার মাথায় রাখতে হবে কিন্তু কোরআন হাদিস আমাদেরকে পড়তেই হবে কোরআন হাদিস পড়ার কোন বিকল্প নাই